আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসে থেকে না অনেক কিছুই খেতে ইচ্ছে হয় যেটা আম্মুর কথা মনে করিয়ে দেয়, নানু বাড়ির কথা মনে করিয়ে দেয়। শীতের দিন আসলে স্পেশালি অনেক কিছুই ডিফারেন্ট ডিফারেন্ট একটা ফিলিংস কাজ করে, খাওয়ার ইচ্ছে হয়। সো এরকমভাবেই চিকেনের তরকারি রান্না করেছিলাম গতকালকে লাইভে গিয়ে ফেসবুকেই। তো তখনই বলছিলাম যে আমি Chitoi pitha দিয়ে তো খেতে পারবো না, ক্রাম্পেটস দিয়ে খাবো। তো কর্নারের মরিসনে গিয়েছিলাম বাচ্চাদের স্কুলে ড্রপ করি, তো ওখানে ছিল না। পরে আমি খাবারকে বললাম যে আমাকে একটু নিয়ে চলো বাইরে, আমি বড় মরিসন থেকে নিয়ে নিই। তো বড় মরিসন মরিসনে যখন নিতে গেলাম, ফ্রেশ ফ্রেশ দেখলাম ফুল, ফল ফলান্তি, মাছ, সকাল সকাল গেলে সব কিছু কিন্তু ফ্রেশ পাওয়া যায়। সো আমার চেহারাটাও দেখেন একদম ফ্রেশ ফ্রেশ ফুলে আছে। যাই হোক, ক্রাম্পেটসটা দেখা পেয়ে গেছি। ক্রাম্পেটস নিতে নিতে সাথে ব্রোকলি, একটা সাদা পেঁয়াজের প্যাকেট, বাচ্চাদের জন্য মিক্সড ডোনাট, যেটা মানে যেটার মধ্যে স্ট্রবেরি অ্যান্ড চকলেট দুটোই পাওয়া যায়, কারণ এক এক বাচ্চার এক একটা পছন্দ হয়। সো কেউ যদি আপনারা মিক্সড একই বক্সে চান, মরিসনে পেয়ে যাবেন। তো ওটা নিয়ে বের হয়ে আসার পথে খাবারকে বললাম যে বের যখন হয়েছি চলো ফ্রিজ থেকে এখন ফ্রোজেন করে কি রান্না করবো, তুমি যাওয়ার আগে আমাকে একটু বাংলাদেশের দোকানটাতেও নিয়ে যাও। দোকানটা খুব ছোটো, শুরুতে তেমন একটা বেশি খুশি হইনি, কিন্তু পরে কয়েক মাস পর বললাম যে like something is better than nothing, ঠিক না? আলহামদুলিল্লাহ কিছু তো আছে যেখানে আমি বাংলাদেশি পোলার চালটা দরকার হোক, বিস্কিট দরকার হোক, বা বাংলাদেশি আটার গুঁড়া যেটা ওই দিন নিয়ে এসেছি, যে কোনো ধরনের জিনিস আমি এখানে পেয়ে তো যাচ্ছি। And that's something a good feeling. So আরিশের এই আজকাল নাড়ুটা পছন্দ, সো ওটা দেখে আমি নিয়ে নিলাম। পছন্দ বলতে যখন পাকিস্তান গিয়েছিল দাদা বাড়ি, ওর দাদা নাকি ওকে দিত, তো ওটার কথা বারবার বলছিল, তো এটা দেখে আমি খুব খুশি হয়ে নিলাম। তারপরে ভাবলাম যে আরে পে করতে গিয়ে দেখি যে আমি তো আমার কাঁচামরিচ ধনিয়া পাতাই নেই, তো ওটা নিতে গেলাম। তো নিতে গিয়ে বললাম ভাই আপনার কাছে ফ্রেশটা না, আমাকে একটা ফ্রেশ বের করে দেন। তো উনি বললো যে দিতেছি আপা। আর এখানে হচ্ছে বড়ইয়ের দেখা পেলাম। তো আমি কয়েকটা বড়ই কিনেছি, আমি আপনাদের দেখাচ্ছি। এই কয়েকটা বড়ই মাত্র আমি কিনেছি এক পাউন্ড দিয়ে, which is বাংলাদেশের একশো ষাট টাকার মতো হবে। আপনারা বলবেন আপু পাউন্ডে কামান, পাউন্ডের ওখানে অফকোর্স আমি পাউন্ডে কামাচ্ছি, কিন্তু বড়ইটা এই টাকা দিয়ে কিনে খেতে মাঝে মাঝে একটু কষ্ট হয়। পরে আবার বলে যে না পাচ্ছি তো অ্যাটলিস্ট, ঠিক না? তো ভেবেছি এটা কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা বানাবো দুপুরের দিকে। তো বাসায় আসলাম, খাওয়ার কাজে চলে গেছে, এসে আমি ক্রাম্পেটস নিয়ে বসে গেছি মুরগির মাংস নিয়ে। উফ, ছোটোবেলায় মাটির চুলাতে যে মুরগির মাংস রান্না হতো, কে কে খেয়েছেন আমি জানি না। আমরা থাকতাম তো ঢাকাতে, আমি জন্ম বড় হওয়া, কিন্তু আম্মুর সাথে যখন নানু বাড়ি যেতাম চুলার পরে বসে যুদ্ধ লাগতো যে কার চিতে, মানে কোন চিতি, মানে প্রথম চিতি পিঠাটা কে পাবে কাজিনদের মধ্যে। তো নানা বলতো তোমরা চুপ থাকো, তোমাদের সবাইকেই দেবো। আর মাঝে মাঝে যে ভিজানো পিঠাটা করতো, শীতের মধ্যে লেপের মধ্যে বসে বসে ওই ভিজানো পিঠার পিঠা খাওয়া, মানে সেটা যে কি ফিলিংস। যাই হোক আলহামদুলিল্লাহ যা খেতে পাচ্ছি করছি। অনেক বছর হয়ে গেছে এখানে আছি, বাংলাদেশ যখন যাব একদম গ্রামে গিয়েই আমি Chitoi pitha খাবো মাংস দিয়ে ইনশাল্লাহ। তো এই যে বাচ্চাদের জন্য ডোনাটটা নিয়ে এসেছি, ওরা দেখে তো খুশি হয়ে গেল, কিন্তু ওরা যতটুকু না খুশি হয়েছে তার থেকে বেশি কে কে খুশি হয়েছে জানেন? আমাদের আরিশ গুগলি দেখাচ্ছি। ওরা ওদেরকে অ্যাকচুয়ালি বার্গার বানিয়ে দিয়েছিলাম, আজকে আমরা হোমমেড বার্গারই বানিয়েছিলাম। তো ওকে এটা অর্ডার দিলাম, আমার সহ্য হচ্ছিল না যে খাওয়ার পর কী দেবো, তো ওয়ার্ড খুঁজে পাচ্ছিলাম না যে আম্মা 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 কোনটা যেন কোথায় দিয়ে, দাদা হ্যাঁ দাদা আমাকে এদিক থেকে হাঁটিয়ে এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, দাদা আমাকে এরকম করে হাতে ধরাই দিত। সো এটা পেয়ে খুব খুশি হয়ে গেছে। সো এই তো আমাদের বার্গার, বেসিকলি কিমার মাছে আমরা যেটা লবণ আর কালো মরিচের গুঁড়া দিয়েছিলাম ওটাতে বার্গার, আর ফিলিংয়ে যেটা টমেটো, ডিম ভেজে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, আর হচ্ছে কি বলে এটাকে শসা, আর আমারটাতে একটু চিলি সস নিয়েছিলাম। তো খাবারকে বললাম তুমি বার্গার বানাতে বানাতে আমি এখানে কিমাটাও চড়িয়ে দিই। আজকে আর আলাদা করে পেঁয়াজ কোনো কিছু করতে ইচ্ছে হচ্ছে না, কেমন যেন শরীরটা কেন হয় না মাঝে মাঝে ম্যাচ ম্যাচ জায়গায় কোনো কিছু করতে ইচ্ছে না, ওইরকম একটা ফিলিংস। তো এখানে পেঁয়াজ, টমেটো কিমার মাঝে দিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা রসুনের পেস্ট সব কিছু একবারে দিয়ে মাখিয়ে চড়িয়ে দিয়েছি। এটাও কিন্তু হয়ে যাবে, হালকা মানে জালে চড়িয়ে দিলে হয়ে যায়। একটুখানি কাঁচামরিচও দিয়ে দিলাম, কাঁচামরিচের একটা সুগন্ধ আসে, এটা কিন্তু পরে গিয়ে আর ঝাল লাগে না, ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের আন্ডা বার্গার, which is পাকিস্তানের অথেন্টিক আন্ডা বার্গারটা। অ্যাকচুয়ালি ওখানে চানা, যেটা চানা ডাল দিয়ে ওটা বানানো হয় মাংসের সাথে, বাট আমাদেরটা শুধু কিমারই ছিল। তো এক কেজি কিমা দিয়ে সকালে যেটা নিয়ে এসেছে সেটা দিয়ে দুপুরে বার্গারও আমরা করে খেয়ে নিলাম, সাথে আমরা রাতের জন্য কিমা কিমা আলু বানাবো বেসিকলি। তো এই যে হচ্ছে আমার বার্গার। তো খারাপ বলছে তোমার এক্সট্রা চিলি সস লাগলে বললাম, আচ্ছা ঠিক আছে বলবো নি। পরে দেখলাম যে না বেশ ভালো চিলি সসই দিছে, it was yummy, very nice, আলহামদুলিল্লাহ। এই তোমাদের কিমা হয়ে গেছে, আলু দিয়ে দেবো, হালকা দমে চড়িয়ে দেবো, ধনিয়া পাতা দেবো, ব্যাস হয়ে যাবে। তো আরিশ বাবা যখন দেখলো যে ক্রাম্পেট আছে আর চিকেন, ওর জন্য একটু বাঁচিয়ে রেখেছিলাম, because ও এটা পছন্দ করে, ওকেও এটা দিয়ে খেতে দিলাম। আল্লাহর রহমতে আরেকটা সুন্দর দিন গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।